আপনাদের সবাইকে আবারও সুপ্রভাত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আজকে অর্জুনকে একদম রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর ব্লগটা শুরু করলাম।
অর্জুন কই গো?
অর্জুন স্কুলে গেছে তো?
কি করে জানে কে জানে?
বাবা, হ্যাঁ বাবা, অনেকদিন পর ঋষি এলো, আজকে থাক ঋষি আমাদের বাড়ি। হ্যাঁ ঋষি দাদা এসছে, ওই দেখ।
আমি একটু বনিকে নিয়ে বাইরে ঘুরি চ।
চল যা ঘুরে আয়, দেখে আয় আমাদের কি সুন্দর গাছ লাগানো হচ্ছে। ঋষি এত তাড়াহুড়ো করছে আর আলুর তরকারি করার সময় দিল না। এই যে পরোটা আর ডিম ভাজা। হ্যাঁ না ধর, হাত ধুয়েছিস? হাত ধুই নে। এ গরম আছে তাতা, এক্ষুনি পরি কাঁদবে জানিস।
হ্যাঁ না
ঋষি আবার পরীকে পরোটা দিচ্ছে। ভালো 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 নয়, কে দিয়েছে? তুই খেয়ে দে, আরেকটু বনির সঙ্গে খেলা কর। থাক আজকে স্কুল যেতে হবে না, আমাদের বাড়ি থেকে যা।
না গো, আজ প্রজেক্ট জমা দেওয়ার লাস্ট দিন যে।
প্রজেক্ট জমা দিতে হবে।
হ্যাঁ
অর্জুনেরও আজকে একটা প্রজেক্ট নিয়ে গেছে জমা দিবে বলে।
খাওয়া হয়ে গেছে, এবার পরির সঙ্গে একটু খেলে ঘর যাবো।
ও
এই ডাকো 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 ডাকো, এ নাচো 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 নাচো।
ও বাবা, এই নাচু নাচু হচ্ছে। হাই আমার কাছে চলে এসছে দেখ।
ও পরি, কই গো, পরি কোথায়? মাসিমা কোথায়?
মা নেই গো।
আচ্ছা তাহলে তোমাকেই বলে যাই।
পরি টাটা।
এই দাঁড়া না, থাক না বেশি।
ওইদিক যাবে?
দেখাচ্ছে দেখছে,
চলো।
শুধু সকাল থেকে বুলু বুলু হচ্ছে।
তাহলে কবে তাড়াতাড়ি চলে যাবে?
আচ্ছা দোলাই বসলেই সবার ঘুম পেয়ে যায়। দোল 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 দোল। তুমি খুব দুষ্টু হয়ে গেছো। বাপরে, আর এই পা দুটো নিচে ঝুলবে, বুঝতে পারছো? আরো এগিয়ে বসবে, ওই জন্য ওরকম করছে। পজিশনটা ঠিকঠাক হচ্ছে না।
সব ভেঙে যাক, আবার নতুন হবে।
পরি ওই দিক থেকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে তারপরে এসে এই যে কুলোর উপরে বসেছে।
হ্যাঁ, ছাড়া ছাড়া খোসা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ওই করো, দিয়ে তুমি খেয়ে নাও, কাঁচা রসুন খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ। আই না না, আমি এমনি বলছি। ব্যাগ ভর্তি বাজার। ও এগুলো সেই ওই যে শিঙের গুঁড়ো, গাছ লাগানো হবে বলে আবার নিয়ে এসছে আজকে। এটা আবার কি আছে কে জানে, এটা মনে হয় সার আছে।
হয়তো সার
আর এখানে আছে চিংড়ি মাছ। দাঁড়া, শোল মাছের বাচ্চা, শোল মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, আর এখানে আছে ব্যাগের ভেতরে বড় ভেটকি মাছ।
নিয়ে এসি।
দিদি একটা গামলি নিয়ে আসো, মাছগুলো জামাতে হবে। বাবা কি ছটফট করছে, পাকা পড়ি পড়ি মা, আমার আর দুষ্টুমি নয়, অনেক হয়েছে।
কে এসছে দেখবি?
বাবা, তিন রকম মাছ আছে গো।
জু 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 জু।
আর তার সঙ্গে এই যে, আর হাত দিবে না, এই যে এটা কি বড় ভেটকি মাছ।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, করে কি এসছে দেখ, হাই দেখ, হাই দেখ, হাই দেখ, হাই দে, হাই দে, হাই দে।
তুমি দাঁড়ু দাঁড়ু দেখি দাও তো, দাঁড়ানো শিখে গেছে।
দারু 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 জুজু।
চলো,
এটা দিদা, দিদা কই? দিদা দিদা হাপ। হুম, আমাকে দেখতে একবার পেলে হয়, ঝাঁপি চলে আসবে আমার।
কালকে ফোনে দেখতেছে তোমাকে, কান্না শুরু করে দিচ্ছে ফোনে দেখে।
হুম, তাই বাবা রে, আহ।
কি কি আছে বলবে তো, আমরা কি সব কিছু চিনি?
কিসের জন্য, কিসের কিসের জন্য নেবেন সেটা বলেন।
শরীরে কি অসুবিধা বলো? শরীরের কি কি?
জোয়ান আরত, জোয়ান আরত আছে নাকি?
হ্যাঁ আছে,
ব্যথার মলম আছে নাকি?
ওই ব্যথার মলম
সব আছে,
অম্বলের অম্বলের ট্যাবলেট আছে নাকি?
দেখি।
সব আছে।
হ্যাঁ,
ও তো আমার ফাইল শেষ হয়ে গেল, কিন্তু ব্যথা বাড়ছে, কিন্তু কমে।
কিছু কাজ হয়নি।
কিতে লেখেন কোনো ব্যথাতে দেবেন।
এই যে আমার আঙুল এটা কেটে আছে, লাগিয়ে দিলে ভালো হয়ে যাবে?
এইটা হ্যান্ডবিল আছে, পড়লেই বুঝতে পারবেন।
হ্যান্ড বিলে তো অনেক কিছু থাকবে, লাগিয়ে দেখি দেবো একটু।
আপনি হ্যাঁ
এইটা নিবি?
কত করে এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
ভালো কথা বললেও তো দাদু যাই তাই বলে, সবাই কি জানো কথা বলাই ভালো।
এইটা ভালো না এটা ভালো? কোনটা বেশি ভালো বলো?
ওই যে এক্ষুনি বলতে দাদু
তেলটা ভালো না মলমটা ভালো?
ব্যথার জন্য এটা বেশি ভালো আরো।
তোমার কি ওটাও পেটা পেটা আছে দাদু দেখি
দাও, দে দেখি কি কাজ হয়। এই প্রথম নিচ্ছি তো। এইটা হচ্ছে যে কি শক্তি ক্রিস্টাল জোয়ানের পাচক।
তোমাদের এখানে বয়স বাড়ার ওষুধ নেই? বয়স আরো বাড়বে,
বয়স বাড়বে না, বয়স বয়স কমবে।
কমে যাবে।
জানো ইয়ং হয়
চল্লিশ মানে সত্তর পঁচাত্তর।
এদিকে টাইগার নাকি?
দিবে
একটু জল খান, একটু বাদেই সব অস্বস্তি দূর।
জল খেলেই অস্বস্তি দূর হয়ে যাবে, তাহলে এগুলো খাবো কেন?
কি জানি
ওই তো ওইটা খেয়ে জল খেতে
আচ্ছা আচ্ছা,
ছেলেদেরও আছে।
দোকানদারের শেষ নেই, এক্ষুনি একজন এসেছিল।
বালিশের খোলগুলো কত করে গো?
এগুলো পঁয়তাল্লিশ টাকা। কত লোক এসে
রাস্তার ধারে ঘর হলে কত দোকানে যাবে।
তোমাকে যেন প্রথম দেখতেছি আমি।
কেন পছন্দ? ওগুলো তো সব লাগছে ওই তো
সবাই লাই।
হুম, আমি তো পাড়ায় আছে তো।
পাশে
ও কি জানি, এগুলো কি তোমাদের বাড়িতে কাটাও তাহলে?
ওর বাবার বাড়িতে না।
আর একটা লোক আছে স্যার বাড়িতে কাটায়, সে
কেনা
এই ব্লাউজ গুলো বেশ ভালো লাগছে।
ব্লাউজ গুলো ভালো লাগছে।
হ্যাঁ, কি সুন্দর কালার গুলো লাগছে।
এই একটা নেবে
এ বাবা, ছোট হাতা চলবে না,
কই ছোট হাতা,
তাই
ছোট হাতা না, এই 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 মিডিয়াম হাতা।
মিডিয়াম হাতা, মিডিয়াম হাতা একশো পাঁচ টাকা।
কত করে এই কালারটা হলো? ও এইগুলো এই যে দুদিনে এরকম নয়, গেঞ্জি কাপড়ের নেই
গেঞ্জি কাপড় দু পিস আছে।
তোমার পনির এইরকম প্যান্ট ভালো হবে,
এই একটা গেঞ্জি কাপড়ের এই একটা আছে।
এটা ভালো না,
ভালো লাগে না
তো প্লেন প্লেন ছোট
দেখো
এই যে এটা পিঠে সরু নয়, এটা মনে হয় তোমার পরলে তুমি কি ভাব
ছোট ছাপা ছাপা ফ্যান হলে
এই। হ্যাঁ, এইগুলো মেয়েদের। কত করে এইগুলো?
পঞ্চান্ন টাকা।
বলছি দেখতো দাঁড় করো। ওই এইটার জন্যে
ও হ্যাঁ, এটা কোথা পড়বে?
এটা হাতের কাছে
সামনে, সামনের দিকেই পড়বে।
সামনে বলবো পঁয়ত্রিশ টাকা করে।
এইগুলো হবে নি, বড় লাগবে না।
কে বলছে?
এটা পরির গায়ে কোনো মতেই হবে না,
এর কার গায়ে?
হয়ে যাবে, হয়ে যাবে।
পুরো একেবারে
কোনো মতেই হবে না।
ওর গায়ে হবে না, কার গায়ে হবে?
টাইট ফিট, একেবারে সুন্দর।
পঞ্চাশ টাকা।
ভেটকি মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি খেতে তো ভালো, শুনতেও ভালো, কিন্তু এই যে মাথাটা ভাজা করছি এত তেল ছিটকাচ্ছে, মানে তেল ফাট, মানে চামড়াগুলো ফাটছে না, ওই করে ঘিরে আছে। এটা একটা অস্ত্র। ও দাদু, তুমি কি আপন মনে চিন্তা করে যাচ্ছ তখন থেকে?
বল না রে, তুই তো ঢাল ধরে আছিস, আমি আর কি বলবো বল। ভেটকি মাছ ভাজতেছু এই তো।
দাদু একটা সন্দেশ খাবে?
হ্যাঁ দাও দাও, খেয়ে নি, আর কি আছে, আর
সন্দেশ খাবে?
দাদু হয়তো কিছু নেই, নারকেলের দুধটা সব বেরিয়ে গেছে, আর নারকেলের এই যে খোসাগুলো তোমাকে দিয়ে দিয়েছি।
কিছু নেই, সে তো আমি জানি। এতে হ্যাঁ
তোমাকে কত ঠকালাম, সত্যিকারের দুধ খাও।
না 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 থাক, না থাক।
এই গুঁড়ো দুধ খেতে খুব ভালো লাগে, খাও। আহ ছোটবেলায় খেতে এরকম করে
হুম না
আমরা খুব খেতাম ছোটবেলায়।
তো গাই দুধ তো কে কার বাড়িতে খায়, কে খায়? প্রত্যেকের বাড়িতে গাই।
এখন আর তো প্রত্যেকের বাড়িতে গাই নেই, এখন সব গুঁড়ো দুধই খায়,
আগেকার কথা যদি বলি নয় এখন, তখন বলবে এই লোকটা পাগলা বলছে, তুমিও বলবে এটা মিছিমিছি বলছে,
শেষ হবে না।
কেন কি হয়েছে বলো না শুনি।
নয়। আগেকার প্রত্যেক প্রত্যেক ঘরে অন্তত কমপক্ষে একটা করে গাই থাকবে।
গাই থাকবে, বাচ্চারা দুধ খাওয়াতে।
দুধ খাচ্ছে কোথায়?
হ্যাঁ, আর খাঁটি দুধ খেত তখন।
হুম সকালে টুবুর টুবুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হচ্ছে, তিন কন্যা দান।
বাহ দাদু, দেখি তো।
হ্যাঁ হ্যাঁ রে,
এই যে ভেটকি মাছের মালাইকারি, আর এখানে কাঁটা চচ্চড়িটা প্রায় শেষ হয়ে গেল, আর অল্প একটু পড়ে আছে, ক্যামেরাম্যান খাবে বলে। রান্না কেমন হয়েছে আর সবাই বলবে।
রান্না যা ভালো হয়েছে, ক্যামেরাম্যান পাচ্ছে পাবো নি, সরিয়ে নিয়েছি যাচ্ছে।
তো রান্নাই ভালো হয়েছে।
ভেটকি মাছের স্বাদ খেলেই ভুলে যাবে।
বন্ধুগণ আজকে যা খেলাম এবছরে প্রথম খেলাম।
তোমার দাদু আজকে প্রথমে একবারে হাউসফুল করে দিয়েছে।
হ্যাঁ
আর এখন এক বছর খাবে নি।
এক বছর খাবো না।
এবার ইলিশ আনবো, ইলিশ।
না অন্য কিছু খাবেনি না, ভেটকি মাছটা খাবেন না।
হ্যাঁ ইলিশ।
বিকালবেলা আমি, বাবা আর অর্জুন তিনজনে মিলে একটু বেরিয়েছি। অর্জুন হচ্ছে বায়না করছে রথ তুলবে, মানে রথ হবে, রথ কিনে দিতে হবে ওকে, তাই বেরিয়েছি। আমি তো রথের আরে কিছু চিনি না, বাবাকে বললাম বাবা চলো আস্তে আস্তে টোটোয় করে নিয়ে যাবো, যাবো চলে আসবো। তাই রথ কিনতে বেরিয়েছি অর্জুনকে নিয়ে। আর বাড়িতে ঠাকুর পুজো হবে, একটু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো সেরে নেবো। এগুলো এটা কি ছিল এই দেখছো সেই ইটা আবার কালো হয়ে ওই দিকটা মেঘ সেজেছে ভালো।
সব জল জমে
দিয়ে যায় টোটোয় করে সোজা টোটো না।
পেতলের আম পাতা, আমাদের কুকারটা আনতে ভুলে গেছি। আম কি তোর দেখে এটা কি আম মনে হচ্ছে?
ও এটা Pressure cooker.
আর এইগুলো ডাব, ঠাকুরের কাছে ঘট বসাতে হয় তো, মাটির ঘট তো আর ওই সিংহাসনে সবসময় থাকবে না।
ও মা বললে
ওই আম পাতা দেখি এখন কত কিছু বেরিয়েছে।
স্টার্ট।
হ্যাঁ
কদিন পর ট্রেন বেরোবে পিতলে,
হ্যাঁ,
হুম।
কি কিরকম করে বসাবে এটা?
এমন করে নিতে হবে। এটা কেমন জানো? এরকম
বাজে লাগছে।
শাঁকালু।
মানে এই ঘ- এই- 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 এরকম ঘর নিলে এই ডাব নিতে হয়।
হুম হুম হুম, হ্যাঁ না দুটো লাগবে।
হ্যাঁ ওইটাই নিই।
দুটো।
হুম, দু জোড়া লাগবে।
তাহলে নাহলে এরকম আম পাতা কেন?
ভালো লাগে দেখতে। কি রকম আম পাতা, খোলো খোলো।
এটা একশো বারো গ্রাম।
আমাদের ঘরে যে দুটো ঠাকুর আছে, তো সেই ঠাকুরের কাছে ঘট বসাবো আর কি, তার জন্য এই যে এইগুলো নিলাম, এইগুলো নিলাম, কিন্তু ডাব পাচ্ছি না। এই ডাবটা খুব বড় হয়ে যাচ্ছে।
তুমি এক কাজে এই দুটো ঘট রেখে দাও আর ডাব দুটো পাঠিয়ে দেবো।
কালকে আবার আসতে হবে দোকানে। কালকে কখন আসবো, সময় হবে? এবার অর্জুনের জন্য রথ কিনতে হবে, এখান থেকে আরো অনেকটা দূরে যেতে হবে একটা বাজারে।
মিনি হাড়ি
অর্জুন নাকি একদিন এসে কবে দেখে এসছে কোথায় রথ আছে, অর্জুনই এখন রাস্তা দেখে নিয়ে যাচ্ছে। কইটা সব গুছিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ
দেখি একটা কাঁঠাল নেবো, গোটা কাঁঠাল।
দাদু কিনেছে, দাদু তো আছে।
কাঁঠাল আর কাঁঠালের আমি কিছু চিনি না, বাবা দেখে নিবে। এটা সেই চাপটা চাপটা।
কালকেই কাটা যাবে।
আর বলছি খাজা কষ হবে সেরকম দেখে একটা বেছে দাও, কিন্তু কাঁঠালটা কেমন তোবড়ানো বাঁকা চোরা।
বাঁকা চড়াই তো ভালো মাল হয়, বড় বড় হয়, সেরা বাঁকা মালই বড় বড় হয়।
কাঁঠালের সাইজগুলো দেখুন কিরকম বড় বড়। কত করে কিলো?
তেরো টাকা কিলো। খাজাই হবে, কিন্তু
সব ফেলে দিতে হবে,
খাজাই হবে বললাম তো।
ওই জন্য বলছি।
মেডিসিন দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
মেডিসিন দিয়ে দিলে কাল বিকেলে হয়ে যাবে।
কি মেডিসিন দিবে?
তাহলে তো কিছু লাগবে না এমনি। ন কিলো পাঁচশো,
কত আছে?
ন কিলো পাঁচশো।
শসা পটল কিনলো। এই বাজারে পটল এক কিলোর দাম কুড়ি টাকা, ওই জন্য কিনতে হয়ে গেছে।
বিরিয়ানির জন্য সবকিছু বাজার হয়ে গেছে, যে চানা মুড়িও নিয়েছি, খেতে খেতে একদম সোজা বাড়ি। ওর না, এই যে চানা মুড়ি খাও, ভালো ভালো।
ওকা কমার
মুড়ি খেতে খেতে লঙ্কা খেয়ে ফেলছে, আর তাকে এত ঝাল লাগছে, ছেলেকে এত ঝাল লেগেছে।
অন্যদিন লঙ্কা খেয়ে নি কিচ্ছু হয়নি, এবারে লঙ্কাটা খুব ঝাল।
হ্যাঁ, তো ওই উপরে তুলে দাও।
ভালো করে ফ্রেশ হয়ে এবার রান্না করতে হবে। বিরিয়ানি করবো, এই যে বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর এই যে আলু ভাজা চলছে। এতক্ষণ পরে ঘুমাচ্ছিল, আমি আসার পরে উঠে পড়েছে।
বেরেস্তা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ কেন বাবা?
ও
সব বাড়ির বাচ্চারা বিরিয়ানির একবার নাম শুনলে হলো। আর বৃষ্টি এসে গেল। এই যে এখানে মাংসে লবণ, হলুদ আর যা যা মশলা দেওয়ার, লঙ্কা গুঁড়ো আরও সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। আজকে মাংসের পিসগুলো দেখুন একদম দোকানের মতো হয়েছে, বড় বড়। এবার চাপা দিয়ে রেখে দিই, ওদিকে দেখি ভাত হয়েছে কিনা। ভাত তো হয়ে গেছে, নামানোর একটু আগে যে লবণ দেব, লবণ দিয়ে নামিয়ে নেবো। আজকে পরি সেই পাঁচটা থেকে ঘুমাচ্ছিল, আটটার সময় উঠছে, সেই একটা দেড়টায় রাত ঘুমাবে, এখন ঘুমাবে বলে আর মনে হয়নি।
মা গুনে গুনে আনছি মাংস,
হুম,
ওই জন্য এত বড় বড় লাগে।
সরো সরো।
হ্যাঁ,
এই যে হাঁড়িতে ঘি দেব, ঘরের ঘি তো তাই এরকম কালার। এই তো করছি, তুই আজকে মন দিয়ে দেখ, অন্য একদিন তুই করবি। ভাত দেবো, হাত সরা, হাত সরা। এই যে এইখানে দুধের মধ্যে কেশর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব একসঙ্গেই দেওয়া আছে, ওই করে দুধটা হলুদ হয়ে গেছে। এইটা দিয়ে দেবো।
আমাকে একটু দিতে দাও। এক পাটে এর উপরে আবার দিবে তাই তো?
হুম
না দিবে না। পিসগুলো দেখছো হেভি হেভি আছে না?
হুম, হেভি মানে হেভি।
হেভি একবারে। আমি তো লেগ পিসটা খাবো, ওই জন্য আমি বলছি দোকান।
চিকেনেই হাঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে, একটু গ্রেভিও দিয়ে দেবো।
হুম, গ্রেভি দাও পুরোটা দিয়ে দাও।
হুম, এবার হাঁড়িটা একদম সিমে করে বেশ দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। এই দেখ।
ও এই তো স্টিম বেরোচ্ছে। ও পুরো গামলি ভর্তি।
হুম,
এটুকুটা বিরিয়ানি।
দুবো মা, খাতে দে না বাবা।
ও
এই মাংসটা বাবা খাবে।
আর রায়তা দিয়ে খেতে খুব ভালো লাগে আমার। আমার খুব।
হুম, সবাই খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসছি শেষকালে।
মা যদি কিছু লাগে বলবে।
হুম, আমার কিছু লাগবে না, তোর কিছু লাগবে কি?
না, আমার মনে হচ্ছে তোমার তো বিরিয়ানি লাগবে মনে হয়।
অর্জুন বলছে মা বিরিয়ানি আসছে সকালবেলার জন্য। হুম হুম তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.